আপনার রাতের ঘুম হয় না, বারবার জেগে পড়েন, তারপরেও ক্লান্ত লাগে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সহজ ও প্রমাণিত কৌশল শিখাব যা মাত্র কয়েকদিনেই আপনার ঘুমের সমস্যা দূর করবে। ঘুমের ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে তিব্বতী সন্ন্যাসী ও আধুনিক বিজ্ঞান মিলিয়ে আপনাদের জন্য সবথেকে কার্যকর উপায়গুলো নিয়ে এসেছি। তাহলে চলুন আর অপেক্ষা না করে শুরু করা যাক। আজ আপনি জানবেন কিভাবে রাতে আপনার মস্তিষ্ককে বন্ধ করবেন, কোন কোন প্রাকৃতিক উপায়ে ঘুমের ওষুধ ছাড়াই ঘুমানো সম্ভব, তিব্বতী সন্ন্যাসীরা দ্রুত রিল্যাক্স হতে কি করেন, কোন ঘ্রাণ অনিদ্রা দূর করে, কিভাবে কফিকে ঘুমের সহায়ক হিসেবে ব্যবহার করা যায়, রাতে হঠাৎ জেগে উঠে ঘুম না এলে কি করবেন, কিভাবে মাত্র ৩ দিনে ঘুমের রুটিন ঠিক করবেন এবং কিভাবে মাত্র ৫ মিনিটেই ঘুমিয়ে পড়ার কৌশল শিখবেন। শুরু করছি, আরাম করে বসুন।
সেনাবাহিনীর ঘুমানোর কৌশল। এই পদ্ধতিটি এমনকি খুব কঠিন পরিবেশেও সৈনিকদের দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। কিভাবে করবেন? পিঠের ওপর সোজা হয়ে শুয়ে পড়ুন। হাত দুটো ঢিলে অবস্থায় শরীরের পাশে রাখুন, তালু ওপরের দিকে। এবার মাথা থেকে শুরু করে ধাপে ধাপে পুরো শরীরকে ঢিলে করুন। মুখ, বিশেষ করে চোয়াল ও কপাল, কাঁধ, বুক, পেট, পা ও পায়ের আঙুল। এখন চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আপনি একটি অন্ধকার ঘরে শুয়ে আছেন। ধীরে ধীরে এক নরম পালকের বিছানায় ডুবে যাচ্ছেন। এই কৌশলটি শরীর ও মনকে গভীরভাবে শান্ত করে। নিয়মিত চর্চা করলে মাত্র ২ থেকে ৫ মিনিটেই ঘুম এসে যাবে।
ঘুমাতে না পারার কিছু সাধারণ ভুল। আমরা অনেক সময় না জেনে এমন কিছু কাজ করি যা ঘুমের পথে বাধা হয়ে দাঁড়ায়। যেমন নিজেকে জোর করে ঘুমানোর চেষ্টা করা। আপনি ভাবছেন ঘুমাতেই হবে, এখনই ঘুমিয়ে পড়তে হবে। এই চাপ নিজেই আপনার ঘুমকে দূরে ঠেলে দেয়। এতে মস্তিষ্ক আরও উত্তেজিত হয়ে পড়ে। ২. আমি ঘুমাতে পারছি না, এই ভয়। এই ভাবনা থেকেই শরীরে উদ্বেগ তৈরি হয়। তখন স্নায়ু চাপের মধ্যে পড়ে আর ঘুম আরও কঠিন হয়ে যায়। ৩. বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করতে থাকা। অনেকেই দীর্ঘক্ষণ বিছানায় পড়ে থাকেন, বারবার পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করেন। এতে মস্তিষ্ক বিছানাকে ঘুম না হওয়ার জায়গা বলে মনে করতে শুরু করে। এইসব ভুল যদি আপনি এড়িয়ে চলেন, তবে ঘুম অনেক সহজ হয়ে উঠবে। পরবর্তী অংশে জানাব কিভাবে এই ভুলগুলো কাটিয়ে ঘুমানো সহজ করা যায়। চলুন শিখে নিই ঘুম বিশেষজ্ঞের পরামর্শ।
সমাধান কি? এক ঘুম বিশেষজ্ঞের কথা শুনুন।
ঘুম না আসার পেছনে অনেক সময় থাকে আমাদের ভুল চিন্তা বা অযথা ভয়। ঘুমের ডাক্তাররা বলেন, প্রথমে দেখতে হবে ভয়টা আসলে কোথা থেকে আসছে। উদাহরণ, অনেকে মনে করেন আজ রাতে ঘুম না হলে কাল আমি কাজই করতে পারব না। তখন বিশেষজ্ঞ তাকে বলেন, এরকম আগেও হয়েছে কি? উত্তর আসে, হ্যাঁ, ঘুম হয়নি, ক্লান্ত লেগেছে, কিন্তু দিনটা কেটেছে। মানে ভয়টা সবসময় সত্যি না। আরেকটি ভয়, এক রাত না ঘুমোলেই শরীর খারাপ হয়ে যাবে। এই ভয় থেকেও অনেকেই দুশ্চিন্তায় ভোগেন। তখন ডাক্তার উদাহরণ দেন, একজন আমেরিকান যুবক র্যান্ডি গার্ডনার টানা ১১ দিন না ঘুমিয়েছিলেন। তিনি একটু বিভ্রান্ত বোধ করেছিলেন, কিন্তু পরে ঘুমিয়ে পুরোপুরি ঠিক হয়ে যান। তার শরীরে কোনো স্থায়ী ক্ষতি হয়নি। তাই ভয়কে বোকা বানাতে নিজেকে বলুন, আমি শুধু বিশ্রাম নিচ্ছি, একটু চোখ বন্ধ করে রাখছি। এইভাবে ভেতরের চাপ কমে যায়। এই ছোট ছোট মানসিক কৌশলই অনেক সময় আপনাকে ঘুমের পথে ফিরিয়ে আনতে পারে। পরের অংশে জানব রাতের মধ্যে বারবার ঘুম ভেঙে গেলে কি করবেন।
অনিদ্রার ভয় অনেক সময় ঘুমের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এই ভয়কে জিততে হলে ছোট্ট কিছু মানসিক কৌশল কাজে লাগাতে পারেন। নিজেকে শান্তভাবে বলুন, আমি ঘুমানোর চেষ্টা করছি না, শুধু বিশ্রাম নিচ্ছি। চোখ বন্ধ করে থাকব, যদি ঘুম আসে ভালো, না আসলেও ক্ষতি নেই। এভাবে চিন্তা করলে শরীরের ভেতরের টানটান ভাব কমে যায়, মন শান্ত হয়। ভেতরের দুশ্চিন্তা যখন কমে, তখন ঘুম আসতে বাধা পায় না। রাতের ঘন ঘন জাগরণ নিয়ে ভয় পাবেন না। ঘুম সাধারণত ৯০ থেকে ১২০ মিনিটের চক্রে হয়, তাই ২ ঘণ্টা পর পর একটু জেগে ওঠা পুরোপুরি স্বাভাবিক। আমাদের পূর্বপুরুষেরাও একটানা ঘুমাতেন না, তারা মাঝে মাঝে জেগে আবার ঘুমিয়ে পড়তেন। সুতরাং আপনি মাঝরাতে উঠে গেলেও ভাববেন না যে কিছু খারাপ হচ্ছে। যদি ১৫ মিনিটের বেশি সময় ধরে ঘুম না আসে, তখন বিছানায় না পড়ে থাকুন, উঠে গিয়ে কিছু শান্ত কাজ করুন, যেমন বই পড়া, হাতের কাজ, হালকা স্ট্রেচিং বা উষ্ণ পানিতে পা ভেজানো। এভাবে বিছানা আর অনিদ্রার সাথে জড়িয়ে না গিয়ে আবার ঘুমের জায়গা হয়ে উঠবে। এই কৌশলগুলো চেষ্টা করে দেখুন, দেখবেন ঘুমের ভয় ধীরে ধীরে হালকা হয়ে আসছে আর আপনার ঘুম আসছে আরও সহজে ও শান্তিতে।
খাবারের কথাও গুরুত্বপূর্ণ। আপনার ঘুমের সমস্যা যদি বারবার মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া হয়, তাহলে সেটা অনেক সময় নাইট সুগার স্পাইক বা রাতের সময় রক্তে চিনি বেড়ে যাওয়ার কারণে হতে পারে। অনেকেই রাতে ঘুমানোর আগে বেশি কার্বোহাইড্রেট বা চিনি খেয়ে ফেলেন, যা হঠাৎ রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে ঘুমের ব্যাঘাত ঘটায়।
কি করবেন? ঘুমানোর একেবারে আগে ভারী বা মিষ্টি খাবার খাবেন না, কিন্তু ঘুমের ৩-৪ ঘন্টা আগে একটু হালকা মিষ্টি কিছু খেলে অনেক সময় ঘুম ভালো আসে। এই টিপস অনেক ঘুম বিশেষজ্ঞ দেন। উদাহরণস্বরূপ, অল্প একটু কলা, কিছু বাদাম, এক চামচ মধু, এক গ্লাস হালকা গরম দুধ। এসব খাবারে ট্রিপ্টোফ্যান নামের একটি উপাদান থাকে, যা মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুম আসতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যদি আপনার ডায়াবেটিস বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা থাকে, তাহলে এইসব খাবার খাবার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। সঠিক খাবার ঠিক সময় খাওয়া, এটাই হতে পারে ভালো ঘুমের চাবিকাঠি।
ঘুমের শত্রু কিছু অভ্যাস। অনেক সময় আমরা নিজেরাও না বুঝে এমন কিছু অভ্যাস করে তুলি যা আমাদের ঘুম নষ্ট করে দেয়। চলুন জেনে নিই এমন 10টি সাধারণ ভুল। ১. ঘুমানোর ঠিক আগে গরম পানি দিয়ে গোসল। এতে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, কিন্তু ঘুম আসার জন্য শরীরকে ঠান্ডা হতে হয়। সমাধান: চাইলে হালকা কুসুম গরম পানিতে পা ডুবিয়ে রাখতে পারেন। ২. ভুল রাতের খাবার। ঝাল, লবণযুক্ত বা চর্বিযুক্ত খাবার হজমে সময় নেয়, ফলে শরীর ঘুমের বদলে খাবার হজমে ব্যস্ত থাকে। ৩. অতিরিক্ত মোটা কম্বল। কম্বলের গরমে শরীর অতিরিক্ত উত্তপ্ত হয়ে যায়, এতে মেলাটোনিন হরমোন কমে যায়, যা ঘুমে সাহায্য করে। ৪. মাথায় চিন্তার ঝড়। একটার পর একটা ভাবনায় আপনি ঘুরপাক খাচ্ছেন। কৌশল: কল্পনা করুন একটি বাক্সে সব চিন্তা তুলে রাখছেন, ঢাকনা বন্ধ করছেন, সকাল হলে খুলবেন। ৫. অস্বস্তিকর ঘুমের ভঙ্গি। যদি ঘাড় বাঁকা হয়ে যায় বা রক্ত চলাচলের সমস্যা হয়, তাহলে ঘুম আসবে না। নিজের জন্য আরামদায়ক ভঙ্গি বেছে নিন। ৬. দিনের বেলায় রোদের ঘাটতি। সূর্যালোক শরীরের ঘড়িকে সঠিকভাবে চালাতে সাহায্য করে। প্রতিদিন সকালে কিছুক্ষণ রোদে হাঁটুন। ৭. ঘরের ভিতর বাতাস চলাচল না থাকা। ঘরে যদি অক্সিজেন কম থাকে, তবে গভীর ঘুমে পৌঁছানো কঠিন হয়। সন্ধ্যাবেলা ঘরের জানালা কিছুক্ষণ খুলে রাখুন। ৮. বিছানায় পড়ে থাকা অথচ ঘুম না আসা। অনেকেই ঘুম না এলেও বিছানায় পড়ে থাকেন, এতে ঘুম আরও দেরি হয়। ১৫ থেকে ২০ মিনিটে ঘুম না এলে উঠে হালকা কাজ করুন। ৯. ঘুমানোর আগে মোবাইল বা টিভি দেখা। নিউজ, ভিডিও বা সোশ্যাল মিডিয়ার তথ্যের বন্যা মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে। মোবাইল বন্ধ করে বই পড়া বা শান্ত সঙ্গীত শোনার অভ্যাস গড়ে তুলুন। ১০. নির্দিষ্ট রাতে ঘুমানোর রুটিন না থাকা। প্রতিদিন এক সময় ঘুমাতে না গেলে শরীর বোঝে না কখন বিশ্রামের সময়। নিজের মতো একটি ঘুমানোর রুটিন বানান। মৃদুল আলো, হালকা ব্যায়াম, পায়ে মাসাজ বা হার্বাল চা। এই অভ্যাসগুলো এড়িয়ে চললে আপনার ঘুম আরও সহজ ও শান্তিপূর্ণ হবে, আর সকালে ঘুম ভেঙে আপনার মন মেজাজও থাকবে চমৎকার।
দ্রুত ঘুমানোর পরীক্ষিত পদ্ধতি। আপনি যদি প্রতিদিন ঘুমাতে না পারার কষ্টে ভোগেন, তাহলে নিচের কিছু পদ্ধতি আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। এগুলো অনেক গবেষণায় কার্যকর প্রমাণিত হয়েছে। ঘুম সীমাবদ্ধতা পদ্ধতি। এই পদ্ধতির মূল কথা হল, বিছানায় শুধু সেই সময়টুকু থাকবেন যতটা আপনি সত্যি ঘুমান। যেমন, আপনি প্রতিদিন রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত বিছানায় থাকেন, 8 ঘন্টা, কিন্তু ঘুমান মাত্র 6 ঘন্টা। তাহলে কয়েকদিন শুধু 6 ঘন্টার জন্যই বিছানায় যাবেন। ধরুন রাত 12টা থেকে সকাল 6টা। প্রথমে একটু ক্লান্ত লাগবে, কিন্তু এতে আপনার শরীর আবার ঘুমের স্বাভাবিক রুটিনে ফিরে আসবে। যখন দেখবেন ঠিকভাবে ঘুম আসছে, তখন প্রতিদিন 15 মিনিট করে সময় বাড়ান। এই পদ্ধতিটি কঠিন হলেও অত্যন্ত কার্যকর। তিব্বতী সন্ন্যাসীদের হস্তমুদ্রা। তিব্বতের সন্ন্যাসীরা ঘুম বা ধ্যানের আগে একটা বিশেষ ভঙ্গি করেন। দুই হাতের আঙুল একে অপরের সঙ্গে জড়ান, বুকে রাখুন, বুড়ো আঙুল দুটি একসাথে ছুঁইয়ে দিন। চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন। এই ভঙ্গি শরীরের শক্তিকে ভিতরে কেন্দ্রীভূত করে, মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুম সহজ করে তোলে। জাপানি প্রাকৃতিক শব্দ থেরাপি। জাপানিরা ঘুমানোর সময় প্রাকৃতিক শব্দ ব্যবহার করেন, যেমন পাখির ডাক, বৃষ্টির শব্দ, পাতার ঝিরঝির আওয়াজ, নদীর স্রোত। এই ধরনের নরম শব্দ মস্তিষ্ককে শিথিল করে এবং ঘুমের জন্য উপযুক্ত অবস্থা তৈরি করে। আপনি ইউটিউব বা মোবাইল অ্যাপে অনেক স্লিপ সাউন্ডস প্লেলিস্ট পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, ঘুমানোর আগে টাইমার সেট করে রাখুন, যেন শব্দ হঠাৎ বন্ধ না হয় বা রাতের মাঝখানে চমকে না ওঠেন। এই তিনটি পদ্ধতি থেকে যেটি আপনার শরীর ও মনের সঙ্গে মানানসই মনে হয়, সেটিই বেছে নিয়ে চেষ্টা করুন। অনেক সময় কিছুটা ধৈর্য ধরলে ঘুম নিজেই ধীরে ধীরে ফিরে আসে। আপনার কোন পদ্ধতিটি সবচেয়ে ভালো কাজ করে? নিচে মন্তব্যে জানান। ঘুম আসুক সহজে, দিন হোক প্রফুল্ল।
ঘ্রাণের প্রভাব। ঘুমের জন্য উপকারী কিছু গন্ধ। কিছু নির্দিষ্ট ঘ্রাণ আমাদের মন ও শরীরকে শান্ত করে ঘুমে সাহায্য করে। ১. লেবুর হালকা ঘ্রাণ শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে সাহায্য করে, মস্তিষ্ককে শিথিল করে। ব্যবহার: লেবুর তেল কয়েক ফোঁটা অ্যারোমা ল্যাম্পে দিন বা বিছানার পাশে তাজা লেবুর খোসা রাখুন। ২. ল্যাভেন্ডার, ক্যামোমাইল ও সিডার গাছের ঘ্রাণ। এসব ঘ্রাণ স্নায়ু শিথিল করে, ঘুম আনতে সাহায্য করে। তেলের কয়েকটি ফোঁটা একটি ছোট কাপড়ের টুকরোয় দিয়ে বিছানার কাছে রাখুন, অথবা ঘুমানোর ৩০ মিনিট আগে ডিফিউজারে কয়েক ফোঁটা দিন। তেলের দাগ বিছানার বালিশে লাগতে দেবেন না, ছোট কাপড় বা ডিফিউজার ব্যবহার করুন। এই ছোট ছোট ঘ্রাণের কৌশলগুলো আপনাকে রাতের ঘুমে অনেক সাহায্য করবে, মনকে শান্ত করবে এবং আরাম দেবে। চেষ্টা করে দেখুন, ঘুমের গুণগত মান বেড়ে যাবে।
ঘুমের গোপন রেসিপি।
আমাদের বিশেষজ্ঞরা ঘুম ভালো করার জন্য কিছু প্রাকৃতিক ও সহজ উপায় সাজেস্ট করেছেন। এগুলো নিয়ম করে চেষ্টা করলে আপনি দ্রুত এবং গভীর ঘুম উপভোগ করতে পারবেন। ১. তিব্বতী ঘুম চা। ড্রাইড মিন্ট, মাদারওয়ার্ট, ক্যামোমাইল ও ল্যাভেন্ডার সমান পরিমাণে নিয়ে ১ চা চামচ মিশিয়ে গরম পানিতে ১০ মিনিট ফোটান। ফায়দা: স্নায়ু শিথিল করে, রক্ত সঞ্চালন বাড়ায়, দ্রুত ঘুমে সাহায্য করে। ২. বাদাম দুধের ঘুমের পানীয়। ১ কাপ আলমন্ড বা নারকেল দুধ গরম করুন, ১ চা চামচ মধু মেশান। ফায়দা: ম্যাগনেশিয়াম পেশি শিথিল করে, রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, রাতের মাঝখানে ঘুম ভাঙা কমায়। ৩. মাদারওয়ার্ট ও ভ্যালেরিয়ান টিংচার। ২০ থেকে ৩০ ফোঁটা মাদারওয়ার্ট টিংচার এবং ২০ থেকে ৩০ ফোঁটা ভ্যালেরিয়ান টিংচার ১/৩ গ্লাস পানিতে মিশিয়ে ধীরে ধীরে খেতে পারেন ঘুমানোর আগে। ফায়দা: স্নায়ুতন্ত্র শান্ত করে, ঘুমের গুণগত মান উন্নত করে, ঘুমের মাঝে জাগরণের সংখ্যা কমায়। প্রকৃত ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এই প্রাকৃতিক রেসিপিগুলো নিয়মিত ব্যবহার করলে আপনি স্বাভাবিক ও স্বাস্থ্যকর ঘুম ফিরে পাবেন। আপনার ঘুম ভালো করতে এরকম আর কোনো ঘরোয়া উপায় আছে কি? জানাবেন।
মাত্র ৩ দিনে ঘুমের রুটিন ঠিক করুন। আপনার ঘুম ঠিক করতে কিছু সহজ নিয়ম মেনে চলুন আর মাত্র ৩ দিনের মধ্যে ফল দেখতে পাবেন। ১. খাওয়া দাওয়ার সময় ঠিক রাখুন। রাতে ঘুমানোর কমপক্ষে ৩ থেকে ৪ ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। যদি রাতের দিকে ক্ষুধা লাগে, তবে হালকা ও স্বাস্থ্যকর কিছু খান, যেমন বাদাম, কলা বা দুধ। ২. দিনে বেশি সময় বিছানায় কাটাবেন না। দিনে ঘুমানোর জন্য বিছানায় শুয়ে থাকবেন না। এটা মস্তিষ্ককে বিভ্রান্ত করে। বিছানা মানে শুধু ঘুম, এই বার্তা দিতে শেখান। ৩. ১৫ মিনিটের নিয়ম মেনে চলুন। যদি বিছানায় শুয়ে ১৫ মিনিটের মধ্যে ঘুম না আসে, তাহলে উঠে একটু শান্ত কোনো কাজ করুন, যেমন বই পড়া, হালকা স্ট্রেচিং। ঘুম আসলে আবার বিছানায় ফিরে যান। ৪. হালকা ও উষ্ণ আলো ব্যবহার করুন। সন্ধ্যার সময় ঘরে নরম ও উষ্ণ আলো রাখুন, এটা মনকে শান্ত করে। সকালবেলা সকালের আলো বা রোদে একটু সময় কাটান, এতে শরীরের ঘড়ি ঠিক থাকে। ৫.
ঘুমানোর ১ ঘন্টা আগে সব ধরনের খবর, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিন। শান্ত গান শুনুন, বই পড়ুন বা ধ্যান করুন। একটি নির্দিষ্ট রাতের রুটিন তৈরি করুন, যা শরীর ও মস্তিষ্ককে ঘুমের জন্য প্রস্তুত করে। এই নিয়মগুলো মেনে চললে আপনার ঘুমের সময় ঠিক হবে, ঘুম গভীর ও আরামদায়ক হবে। পরীক্ষা করে দেখুন, আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন।
কখন ডাক্তারের শরণাপন্ন হবেন? সাধারণ ঘুমের সমস্যা অনেক সময় ঘরোয়া পদ্ধতিতে ঠিক হয়ে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে বিশেষজ্ঞের সাহায্য নেওয়া জরুরি। ডাক্তারের কাছে যাবার সময় হতে পারে যখন সপ্তাহে ৩ বার বা তার বেশি সময় ঘুম আসতে অনেক সময় লাগে, ঘুমাতে গেলে ৩০ মিনিটের বেশি সময় ধরে ঘুম আসে না, দিনের বেলায় খুব বেশি ঘুম বা ক্লান্তি থাকে, মেজাজ খারাপ, মনোযোগ কমে যাওয়া বা উত্তেজনা দেখা দেয়, নিজের বা পরিবারের কেউ মনে করেন আপনার ঘুমের সমস্যা গুরুতর। এই সব লক্ষণ থাকলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। কখন বিশেষ পরীক্ষা দরকার? যদি ডাক্তার সন্দেহ করেন প্যারাডক্সিক্যাল ইনসমনিয়া, যখন আপনি ভাবেন ঘুম হচ্ছে না কিন্তু আসলে হচ্ছে, তখন তারা বিশেষ পরীক্ষা যেমন পলিসমনোগ্রাফি করতে পারেন। মনে রাখবেন, ভালো ঘুমের জন্য সময় মতো সাহায্য নেওয়া খুব গুরুত্বপূর্ণ। আজকের এই সব কৌশল মেনে চলুন, নিজের ঘুম নিজেই নিয়ন্ত্রণে নিন। আর মনে রাখবেন, ভালো ঘুম মানেই সুস্থ জীবন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পেতে পারেন আরও ভালো স্বাস্থ্য ও ঘুমের টিপস। আপনার সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য আমার পক্ষ থেকে রইল আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন।